প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের কবিতা অংশ মানুষ জাতি। এই কবিতার অংশের কর্ম অনুশীলন একটা দেওয়া আছে প্রশ্ন, তোমাদের 73 পৃষ্ঠা একটা কি কর্ম অনুশীলন দেওয়া আছে, সেই প্রশ্নটার সমাধান নিয়ে কি আজকে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। ষষ্ঠ শ্রেণী বাংলা মানুষ জাতি কর্ম অনুশীলন পৃষ্ঠা নাম্বার 73 প্রশ্ন দেওয়া আছে, মানুষে মানুষে কি ধরনের ভেদাভেদ তোমার চোখে পড়েছে? তোমার দেখা মানুষজনের আলোকে উক্ত ভেদাভেদের বর্ণনা দাও এবং এই ভেদাভেদ কিভাবে কমিয়ে আনা যায় সে ব্যাপারে তোমার মতামত উপস্থাপন করো। দেখো, উত্তর হলো, আমার চোখে মানুষে মানুষে বেশ কিছু ধরনের ভেদাভেদ পরিলক্ষিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ধনদারিদ্র্যের ভেদাভেদ, জাতপাত ও ধর্মীয় ভেদাভেদ, লিঙ্গভিত্তিক ভেদাভেদ ও পেশাগত ভেদাভেদ, শ্রেণীভেদ। ধনী গরিবের মধ্যে সামাজিক পার্থক্য সবচেয়ে বেশি চোখে পড়ে। ধনীরা অনেক সুযোগ সুবিধা ভোগ করে, কিন্তু গরিবরা প্রাথমিক চাহিদা মেটাতেও হিমশিম খায়। আবার কিছু মানুষ পেশা বা কর্ম অনুযায়ী অন্যদের হীন দৃষ্টিতে দেখে, যেমন ঝাড়ুদার, কৃষক কিংবা শ্রমিক শ্রেণীকে অনেকে ছোট করে দেখে। জাতপাতের ভেদাভেদ এখনো কিছু সমাজে প্রচলিত রয়েছে। ধর্মীয় ভিন্নতার কারণে অনেক সময় মানুষ একে অপরকে ঘৃণা করে বা দুঃখজনক। তাছাড়া নারীদের এখনো অনেক ক্ষেত্রে পিছিয়ে রাখা হয় এবং সিদ্ধান্ত গ্রহণে তাদের গুরুত্ব কম দেওয়া হয়। ভেদাভেদ কমিয়ে আনার উপায়। ভেদাভেদ কিভাবে কমিয়ে আনা যায়? এই ভেদাভেদ কমাতে হলে প্রথমে মানুষের মধ্যে সচেতনতার সৃষ্টি করতে হবে বা তৈরি করতে হবে। শিক্ষা ও মানসিক মূল্যবোধ ছড়িয়ে দিতে হবে, যাতে সবাই বুঝতে পারে মানব হিসাবে আমরা সবাই সমান। ধর্ম, জাত, পেশা বা অর্থনৈতিক অবস্থা কোনো মানুষের শ্রেষ্ঠত্ব নির্ধারণ করে না। স্কুল কলেজ থেকেই শুরু করে সামাজিক মাধ্যমে এই বার্তা ছড়িয়ে দিতে হবে। সমাজের সমতা ও সহনশীলতার চর্চা বাড়াতে হবে। সরকারকে উচিত সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। সবশেষ বলবো, ভেদাভেদ দূর করতে হলে আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব নিতে হবে এবং মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে শিখতে হবে। তবে একটি বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের মানুষজাতি কবিতার কর্ম অনুশীলন অর্থাৎ 73 পৃষ্ঠার সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।